केंद्र सरकार हर साल जो छह हजार रुपये सीधे आपके बैंक खाते में ट्रांसफर करेगी, उससे आप अपनी जरूरत के सारे काम कर सकते हैं।
আজ পাঁচই অক্টোবর পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে দু হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সোজাসুজি পাঠিয়ে দিলেন দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী। তো আপনারা কিন্তু অনেকেই অধীর আগ্রহে ছিলেন যে পিএম কিষাণ প্রকল্পের আজকে দু হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কখন ঢুকবে, প্রধানমন্ত্রী টাকা পাঠালেন কিনা, এই নিয়ে অফিসিয়াল কি আপডেট রয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদের লাইভ দেখিয়ে দিব প্রধানমন্ত্রী এখন অবধি টাকা পাঠিয়েছেন কিনা, বা যাদের অ্যাকাউন্টে এখন অবধি টাকা ঢুকেনি তাদের অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে বন্ধুরা, কতক্ষণ পর আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে ইত্যাদি বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে জানিয়ে দিব।
ভিডিওটি শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, এই সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
তো বন্ধুরা, যেমনটা আপনারা জানেন আজ পাঁচই অক্টোবর এবং আজকের তারিখেই কিন্তু দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী মহারাষ্ট্রের ওয়াশিম থেকে কিন্তু একটি ফিজিক্যাল সভা করেছেন এবং ব্যাকগ্রাউন্ডে আপনি সেই মঞ্চ দেখতে এবং এই মঞ্চ থেকেই কিন্তু প্রধানমন্ত্রী রিমোটের বাটন প্রেস করে গোটা দেশের প্রায় নয় কোটিরও বেশি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার টাকা করে পাঠিয়ে দিবেন বন্ধুরা। তো আপনাদের জানিয়ে দিই, এখনও অবধি তিনি কিন্তু রিমোটের বাটন প্রেস করে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠা আমি যে সময় পর্যন্ত ভিডিওটি স্ক্রিন রেকর্ড করতেছি সেই সময় পর্যন্ত উনি কিন্তু এখন অবধি রিমোটের বাটন প্রেস করে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠাননি। তবে বন্ধুরা খুব শীঘ্রই কিন্তু দেখতে পাচ্ছেন আর বারোটা বাজতে চলেছে, তো খুব শীঘ্রই কিন্তু বারোটা বাজা মাত্রই প্রোগ্রাম শুরু হয়ে গেলেই কিন্তু তিনি রিমোটের বাটন প্রেস করে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সোজাসুজি সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে দু হাজার টাকা করে পাঠিয়ে দিবেন এবং এই টাকা পাঠিয়ে দেওয়া মাত্রই কিন্তু ধীরে ধীরে সকল কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে বন্ধুরা। আমি আপনাদের জানিয়েছিলাম যে সকল কৃষকরা আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করে দেখতে পাচ্ছেন আপনাদের সম্পূর্ণ তথ্যগুলো ঠিক রয়েছে। বিশেষ করে আপনারা যারা বর্তমানে আপনাদের লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস চেক করার পরে যে আপনাদের এফটিও পঁচিশ সেটা বর্তমানে ইয়েস দেখাচ্ছে এবং তার পাশাপাশি তার নিচের ঘরে অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসের ঘরে যাদের বর্তমানে পেমেন্ট প্রসিড দেখাচ্ছে তাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আজকের তারিখে আর কিছুক্ষণের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার টাকা করে ঢুকে যাবে বন্ধুরা। তবে আপনাদের যে সকল কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘর পুরোপুরি ফাঁকা রয়েছে সেই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আজকের তারিখে কোনোভাবেই টাকা ঢুকবে না। তার পাশাপাশি আপনারা চেক করতে পারেন উপরে যে এলিজিবিলিটি স্ট্যাটাস রয়েছে সেখানে ক্লিক করে এই জায়গায় ক্লিক করে কিন্তু আপনার এলিজিবিলিটি স্ট্যাটাস চেক করতে পারেন। মানে এখানে ল্যান্ড সিডিং থেকে শুরু করে আপনাদের ইকুয়েসি স্ট্যাটাস এবং পাশাপাশি আদার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাস কিন্তু দেখাবে। যাদের এরকম করে তিনটে চিহ্নই টিকমার্ক দেওয়া থাকবে তাদের কিন্তু আজকের তারিখে টাকা পেতে কোনো রকম সমস্যা হবে না। যাদের এখানে ল্যান্ড সিডিং নো দেখাবে কিংবা ডিবিডি লিঙ্ক মানে অ্যাকাউন্ট সিডিং যাদের স্ট্যাটাস নো দেখাবে তাদের কিন্তু আজকের তারিখে টাকা ঢুকবে না। তো অবশ্যই স্ট্যাটাস চেক করে দেখুন শেষ মুহূর্তে আপনার এই জায়গায় পেমেন্ট প্রসিড এবং এফটিও পঁচিশ সেটা আপনার গিয়ে দেখাচ্ছে কিনা। তো আশা করি বন্ধুরা বুঝতেই পারতেছেন। আর অল্প সময়ের মধ্যে কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পে দু হাজার টাকা করে ঢুকতে চলেছে। তো আপনাদের অ্যাকাউন্টে যেইমাত্র টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে তারও লাইভ আপডেট আমি আপনাদের জানিয়ে দিব বন্ধুরা। এবং আপনারা আপনাদের মেসেজ স্ক্রিনশট যদি আমাকে পাঠাতে চান তো স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু ডাইরেক্টলি আপনার মেসেজ স্ক্রিনশট পাঠাতে পারেন আপনার নাম এবং আপনার জেলার নাম সহকারে। তো ভিডিওতে মূলত এটাই আপডেট দেওয়া ছিল। এছাড়া আপনাদের যে কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও কমেন্ট করতে পারেন। ভিডিও উপকার আসলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুর সাথে শেয়ার করে দিয়ে ততটুকু সরে দিবেন। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র পরে ভিডিওতে। ধন্যবাদ।